আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফুল। এই ফুল নিয়ে আজকে ভিডিও করব। এই ফুলে অনেকে আমরা জানি যে বিভিন্ন ধরনের ফুলের জন্য বা জিহ্বার জন্য বিশেষ উপকারী একটা ফুল। এই ফুলে যেমন ফুল নয়, যে বিভিন্ন ওষুধের গুণাগুণ রয়েছে। প্রাকৃতিক উপায়ে যারা জিহ্বা বিভিন্ন ধরনের ঘা হয়, এই ফুলটা চিবিয়ে চিবিয়ে আশা করি খাবেন, আর ইনশাল্লাহ ভালোই হয়ে যাবে। প্রিয় দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন এই ফুলটা কিন্তু আমরা এখান থেকে ফুলটা শুধু সংগ্রহ করব। সংগ্রহ করে শুধু চিবিয়ে চিবিয়ে যে আমরা যে রসটা আমরা চিবিয়ে চিবিয়ে জিভটা পুরোটা মাখাবো। আশা করি যে জিহ্বা যে ঘা হয় বিভিন্ন শীতকালে, এই রোগ থেকে নিরাময় পাওয়া যাবে ইনশাল্লাহ।
শুধু জিহ্বা নয়, এর পাশাপাশি দাঁতে যে ব্যথা হয় তাও নিরাময় হয় এবং যাদের নাকে পলিপাস, নাকে মাংস বৃদ্ধি হয়, তারা এই প্রোডাক্ট কিন্তু বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে। এটা কিন্তু একটা মহাঔষধ নাকে পলিপাসের জন্য। তাই আমরা এটা কি অযত্নে পালিয়ে দিব না, এটা ব্যবহার করবো ইনশাল্লাহ। আমরা এটা সবাই প্রাকৃতিক উপায়ে বিভিন্ন রোগ সারাতে বিভিন্ন প্রাকৃতিক উপায়ে সাহায্য নেব।